জয় শিবশ্যামায়ের ভক্তরা, আজকে শনিবার সকালবেলা তোমাদেরকে এটা আমি শেয়ার করতে চাইলাম। দেখতে পাচ্ছ সকালবেলা এই যে পুরি পুরি এই যে ছেলে মেয়েদেরকে দিয়ে দিলাম। শিবং শিবং শিবং, নামো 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 পাপা। মায়ের এবার পুজো দিতে যাব। এটা হলো ছোলা, কাবলি ছোলা, কাবলি ছোলা সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে। ছাড়বো, দেরি হবে, তাও 11টা বাজে। নে। কালকের অমাবস্যা পড়েছে, কালকের অমাবস্যা পড়েছে, আজকে রাত 1টা থেকে অমাবস্যা পড়বে, আজকে শনিবার রাত 1টা থেকে। তো আজকের আমি সকালবেলা আজকে তোমরা ভালো করেই জানো আমি সমস্ত কিছু শেয়ার করি। আজকের আমি এই খেয়ে মায়ের মন্দিরে যাব, কেন শরীরটা দুর্বল, কালকে অমাবস্যা, যেহেতু আমাদেরকে উপোস থাকতে হবে। হ্যাঁ, তো মায়ের মন্দিরে আমাদের দেখাবো। মায়ের মন্দিরে আমাদের এমনি পুজো পাশা, শুধু ভোগ রাগ দেওয়া হয়নি মাকে, এমনি তুলসী গাছে জল ঢালা হয়ে যায়, দীপ জলে ধূপ জলে মাকে সব কিছু দিয়েই তারপর আমরা ভোগ সেবা করি। তো আজকে এমনি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে কালকে অমাবস্যার জন্য পরমান্ন হবে, মায়ের দুধ নিয়ে এসেছি, অমাবস্যার দুধ। এই যে ময়দা আছে, এখানে আটা আছে, আটা ময়দা মিশিয়ে লুচি হবে, পরমান্ন হবে। আর এখানে আমি অনেক বাজার করে নিয়ে এসেছি, অনেক বাজার নিয়ে এসেছি আজকের জন্য বাজার।
জানলাগুলো হাওয়াতে লেগে যাচ্ছে, জানলাগুলো খোলো, অন্ধকার লাগছে, এখানে লাইট নেই। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু ভক্তদের জন্য সবসময় রেখে দিই রেডি করে, আমি রান্না বান্না করতে হয়। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনেপাতা কালকে লাগবে, এগুলো অমাবস্যার দিন রান্না বান্নাতে লাগবে। প্রত্যেক মাসে অমাবস্যাতে এরকমভাবে আমাকে কিনে নিন। এলাচ, লবঙ্গ, দারচিনি আছে এখানে, এটা 70 টাকা, 60 টাকা। গোটা জিরে, চিনে বাদাম সব 100 করে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু আছে এখানে। এখানে আছে গোল পাঁচ ফোড়ন, পেয়ারা নিয়ে এসেছি। অনেক ভোগরাগ নিয়ে এসেছি মায়ের জন্য, শশা নিয়ে এসেছি, শশা আমার শিবশ্যামা মাকে ভোগ দেবো। এখানে মায়ের জন্য রসগোল্লা নিয়ে আসা হয়েছে। টমেটোর তো অনেক দাম, টমেটোর অনেক দাম হয়ে গেছে। বাবার জন্য মাথায় জল, দুধ ঢালার জন্য বাবার মাথায় দুধ নিয়ে আসা হয়েছে। এই যে তোমাদের Shibayan যেহেতু খাবার খায়, চিড়ে এনেছি, চিড়ে Shibayanকে দুধ, চিড়ে, সুজি, ছাতু সব মিশিয়ে দেওয়া হয় তো। মায়ের জন্য ফুল আনা হয়েছে, মাকে এবার পুজো দেবো। তো আজকে অনেক দেরি হয়ে যাবে পুজো দিতে, তাই জন্য ভাবলাম দুটো করে নিয়ে তারপরে মায়ের মন্দিরে যাব। তো শিবশ্যামা মায়ের ভক্তরা, মন্দির একদম পরিষ্কার। এখন 11টা বলেছিলাম, 10:30 বাজে। আমার মাকে একটু দর্শন করিয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলার ভিডিও ছাড়তে সময় লাগবে। তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমার চুল ভেজা, চুলগুলো ভেজা, স্নান করেছি, ঘরের সমস্ত কাজবাজ করে মায়ের তো জাগ্রত প্রদীপ জ্বলছে আমার জগৎজননী মায়ের। আর তেল, এই যে তেল, তেলের বোতল কালকে নিয়ে আসা হয়েছে। এই যে তেলের বোতল কালকে নিয়ে এসেছি জাগ্রত প্রদীপের জন্য, তেল বাড়ন্ত হয়ে গেছিলো, তাই না মা? ও শিবশ্যামা মা, ও আমার কৃষ্ণকালী মা, কেউ না তোমাদের ভালোবাসুক, তোমাকে তো আমরা ভালোবাসি মা, তাই না মা? যত কষ্ট হোক মা, তবু নিঃস্বার্থ মনে মা সবার সেবা করে যাব মা, তুমি যে দায়িত্ব দিয়েছো করে যাব মা। কালকের রোববার অমাবস্যা, অমাবস্যা যারা আসবে 11টার ভিতরে ঢোকার চেষ্টা করবে, মানে 11টা থেকে মন্দির খোলা হবে। আগেও যদি তোমরা আসতে পারো কোনো অসুবিধা নেই, ঘরে মন্দিরে ঢোকানো ঘরে মন্দিরের ভিতরে এসে না মায়ের নাম জপ করতে পারবে, কিন্তু আমি মন্দিরে 11টার মধ্যে ঢুকবো। আমার পতিদেবতা সকাল থেকেই মন্দির পরিষ্কার টরিষ্কার সব করে। এদিকে দেখতে পাচ্ছ আজকে মাকে শাড়ি তো পাল্টাতেই হবে, পরের পর ভিডিওগুলো ছাড়তে থাকবো। দেখো 10:30 বেজে গেছে। এখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা বেশি বাড়াবো না। তো দুটো আগে সেবা করে নিয়ে আমি আজকে সেবা করার পর তারপরে আমার মাকে সেবা দেবো। আজকে আমার মা বলেছে কালকে অমাবস্যা, সারাটা দিন উপোস থাকবি, আবার থাকতে পারবি না, ছোটো বাচ্চা। তো আমার পতিদেবতাকে দিলাম, উনি বললেন না আমি এখন খাবো না। তুলসী গাছে জল ঢালা হয়ে গেছে। মাকে আমি বলেছিলাম ধূপ দিয়ে দিয়েছি, কিন্তু ওনার মুখ থেকে শুনলাম যে না উনি ধূপ দেননি, মাকে ধূপ দেননি এখনও। তো যাই হোক, মাকে এবার আমরা দেবো, মাকে ভোগ দেবো, পুজো দেবো, সেবা দেবো। আমার সোনা মাকে দেখেছি, আমার সোনা মাকে কত করুণ ভরা মুখ দেখো আমার মায়ের, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমার মার কত করুণ ভরা মুখ গো, দেখেছো দুটো মার? ও মা, তোমার সন্তানগুলো তোমাকে ভালোবাসে না? ও কৃষ্ণকালী মা, তুমি যে স্বয়ং এখানে বিরাজ করছো মা। ও শিবশ্যামা মা, মা গো, তোমার সন্তানরা তোমাকে ভালোবাসে না? না দেখো স্বয়ং বিরাজ করছো, তোমাকে কি পরাবো বলো তো মা এই অমাবস্যা দিন? না কি এই শাড়ি পরে থাকবে মা তুমি? হ্যাঁ গো মা, ঠিক আছে মা, তুমি যেভাবে চালাবে আমি সেইভাবেই তোমাকে চালাবো মা, আর আমি সেইভাবেই চলবো আমার সোনা মা। তুমি যে আদেশ আমাকে দিয়েছো মা, তুমি বলেছো প্রচার করতে, আমি করেছি মা, করেছি। যে বিশ্বাস করবে সে বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসবে, আর যারা আসছে তাদেরই উপকার হচ্ছে মা, তাই না আমার সোনা মা দুটো? ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ভোলা মহেশ্বর পরমেশ্বর তারকনাথ, ও গো শিব শম্ভু। ও গো আমার লক্ষ্মী মা, ও গো আমার সরস্বতী মা। সরস্বতী মা, লক্ষ্মী মা দেখো লজ্জায় আঁচল, মা কৃষ্ণকালী মার আঁচলটা দিয়ে মুখটা ঢাকা দিয়ে দিয়েছে লজ্জায়, দেখো। আমাকে লজ্জা পাচ্ছে মা, দেখাবে না কেন মা? কালকে লক্ষ্মী মা আমাকে একটা স্বপ্নদেশ দিয়েছে, তোমাদেরকে পরে পারলে তুলে ধরবো, কিন্তু স্বপ্ন বলতে নেই। ও গো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা, গৌর নিতাই রাধা কৃষ্ণ, সব দেবতা দেবীকে জানাই আমার শত কোটি প্রণাম। এই জগতে যত মানুষ, জীবজন্তুর পশু পাখি, সবাইকে ভালো রেখো ওগো ভগবান, ওগো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে বুদ্ধি দাও, সুবুদ্ধি দাও, সেই বুদ্ধি দাও, সুবুদ্ধি দাও। হিংসা অহংকার মারামারি ঘৃণা ত্যাগ কূটনীতি কূটবিদ্যা বাজে নেশা জাতীয় জিনিস সবাই যেন ত্যাগ করে দেয়। সবার সাথে সবাই যেন মিলেমিশে থাকতে পারে।
মায়ের মালাগুলো সব জলে ফেলে দেবো। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, ভালো করে দেখো কত খেজুর দেখো আমার বাড়িতে, আমার খেজুর গাছ, সেই আবার খেজুর গাছ, আগের বছর এরকম খেজুর গাছ ভক্তরা কত নিয়ে গেছেন তুলে তুলে। আর এই খেজুর বাল্লা দিয়ে আমি ঝাঁটা বানাই, অনেক কিছু বানাই। তো যাই হোক, এখন এই থালা বাসনগুলো ধুতে হবে। সবাই ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে মাকে প্রচার করো তোমরা। জয় শিবশ্যামা মায়ের জয়। বুধবার দিন মন্দির বন্ধ থাকে, প্রত্যেক দিন মন্দির খোলা থাকে। আর রোববার দিন অমাবস্যা পড়েছে কালকে, আজকে তো শনিবার। তোমরা যারা যারা আসবে অমাবস্যার দিন মাকে এসে ভক্তি করে পুজো দাও। বিজোড় সংখ্যায় মোমবাতি জ্বালিয়ে যাবে। ফুলের মালা এখানে পাওয়া যায় না, যে যেখান থেকে আসবে সেখান থেকে ফুল কিনে নিয়ে আসবে। আর মায়ের এখানে পুজো করতে গেলে যা জিনিস লাগে নিয়ে আসবে, তোমাদের নাম গোত্র ধরে আমি পুজো দিয়ে দেবো। মানত করবে, সাথে সাথে মা তোমাদের মনস্কামনা পূরণ করবে। এখানে ফ্রিতে সব কাজ হয়, আমি হাত দেখে দিই, মালিশ করে দিই, আমি ঝাড়িয়ে দিই, গা বন্ধন করে দিই, ভাগ্য গণনা করে দিই, নার্ভের প্রবলেম ঠিক করি, শ্বাসকষ্ট ঠিক করি, পুরাতন বাতের ব্যথা বেদনা আরও ইত্যাদি জিনিস তোমরা ভিডিও দেখলে আমার পেয়ে যাবে। নাম্বারটা হলো 6290829345। কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম, মামনি গেটের সামনে, মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি, শিবশ্যামা মা এবং কৃষ্ণকালী মায়ের মন্দির, বিরাজ করছেন দুই মা।